বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম রুটি বানাতে। সকাল সকাল রুটি বানাতে আসছি এটা বললেও ভুল হবে, কেননা সকালবেলা তো অনেক কাজ ছিল, সেই সমস্ত কাজ শেষ করে তারপরে কিন্তু রুটি বানাইতে আসছি। এখনও মেয়ের বাবা শুয়ে আছে, বড় মেয়ে নাই, বড় মেয়ে পড়তে গেছে, আর ছোটো মেয়ে ঘুমাইতেছে, আর মেয়ের বাবা শুয়েই আছে, এখনও ঘুমায় নাই, মানে উঠে গেছে কিন্তু এই ফোন ঘাটাঘাটি করতেছে শুয়ে শুয়ে। তো যাই হোক, আটাটা আগে সুন্দর করে খামির করে রেখে দিলাম। এখন হচ্ছে পিপা আলু ভাজি করব, সেটা আবার একটু ভাপ দিয়ে নিলাম। ভাপ দিয়ে নিলে হয় কি, অনেক পিপা সিদ্ধ হতে চায় না, তো একটু ভাপ দিয়ে নিলে ওই টেনশনটা দূর হয়ে যায়, তাড়াতাড়ি ভাজিটা হয়ে যায়। তো সেই কারণেই না সুন্দর করে একটু ভাপ দিয়ে নিলাম। তো যাই হোক, দেখো এক চুলায় দিয়ে দিলাম, এক চুলায় দিয়ে দিলাম হচ্ছে ভাজি, আর অন্য চুলায় রুটি কটা বানায় নি, কেননা অনেকক্ষণ আগেই তো তোমার হচ্ছে আটাগুলো মেখে রেখে দিছি, তো সেটা এখন বানাতে হবে। তো যাই হোক, রুটিটা বানানো শুরু করে দিলাম। আর প্রথম রুটিটা কেন যে আজকে ফুললো না ভালোভাবে, কেমন জানি তেগড়া ব্যাগড়া হয়ে আছে, মানে ফুলতে চাইছিল না। তো আমি ভাবতেছিলাম যে কী ব্যাপার, রুটি ফুললো না, সবগুলো রুটি কীরকম হবে, খুব টেনশনে ছিলাম। কেননা রুটি না ফুললে কিন্তু নরম ভাবটা আসে না, তারপর হাতে মাখানো মানে সিদ্ধ আটা না, সে কারণে আরও বেশি টেনশন হচ্ছিল। তো যাই হোক, সে টেনশন দূর করে রুটিগুলো ফুলকো ফুলকোভাবে ফুলে গেল প্রত্যেকটা রুটি। অবশেষে আমার মনটাও শান্ত হয়ে গেল রুটি ফোলা দেখে। তো যাই হোক, রুটি বানানো শেষ, মেয়েকে খাওয়ানো শেষ, মেয়ের বাবা মানে প্রত্যেকেই খাওয়া শেষ, সবাই খেয়ে যার যার কর্মস্থলে চলে গেছে। এখন হচ্ছে আমি আমার সংসারের কাজে, আমার কাজে লেগে পড়লাম। তো যাই হোক, এখন ঘরগুলো পরিষ্কার করব। আমি তো দুপুরে রান্নার আগে ঘরগুলো সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে তারপরে দুপুরে রান্না করতে যাই। সকালবেলা চলে, কিন্তু দুপুরবেলা এটা একদমই চলে না। তো যাই হোক, এই ঘরে যেহেতু ঘুমাইছিলাম, সেক্ষেত্রে এই ঘরটা পরিষ্কার করতেই হবে। আর এই ঘরটা না পরিষ্কার করলে একটুও শান্তি পাবো না। সব ঘরই পরিষ্কার, একটু কোনো রকম ঝাড়া দিতে হবে, কিন্তু এই ঘরটা তো বেশি নোংরা হয়েছিল। আর এই ঘরটাতেও একটু বেশি আজকে ময়লা হয়েছে, ময়লা বলতে এলোমেলো হয়েছে, তার কারণ না কালকে বিকালে মেয়ের বাবা এখানে একটু শুয়েছিল এই ঘরে, তার কারণ হচ্ছে প্রচুর বাতাস চালাইছে বাইরে। তো এই পাশের জানলাটা খুলে ও এখানেই শুয়েছিল, বললো যে ভালো লাগতেছে, বাইরের বাতাসটা বেশি আসছে এখান দিয়ে, আমি এখানেই শুয়ে থাকবো। রাত্রে আর এই ঘরটা না গোছাতে আসতে ভুলে গেছিলাম, যদিও আমি সবগুলো ঘর চেক করে তারপরে শুই, কিন্তু কালকে রাত্রে না মনে ছিল না। তো যাই হোক, আবার এই ঘরটাও দেখো সুন্দর করে গুছিয়ে নিয়ে চলে আসছি, গোসল দিব ভাবে, মানে ভাবছি গোসল দিব। তো এসে দেখি কি এখানটা না ভালোই নোংরা হয়ে গেছে, ওই যে ইঁদুর টিঁদুর আছে, তারপরে তেলাপোকা, যদিও তেলাপোকা খুবই কম, দুই একটা হাতে গোনা, কিন্তু ইঁদুরের অভাব নাই, প্রচুর ইঁদুর, প্রচুর ইঁদুর। তো যাই হোক, ওখানে পরিষ্কার করে ঘর দুয়ার সব পরিষ্কার করে মুছে তারপরে চলে গেছিলাম গোসল দিতে। আজকে একটু অন্যভাবে কাজ করতে ইচ্ছা করলো।
যেহেতু বৃষ্টি বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, কি বলবো তোমাদের, তোমাদের দেখাই নাই তো, সে কারণে হয়তো বা তোমরা বুঝতে পারবে না। এই কারণে হচ্ছে তোমার ভাবলাম যে আজকে একটু খিচুড়ি মাংস হয়েই যাক। বৃষ্টি নামলেই তো খিচুড়ি মাংস মন চায় যে খিচুড়ি খাই, মাংস খাই, মানে মাংস হোক বা না হোক খিচুড়িটা খেতে ইচ্ছা করে। তো যাই হোক, বৃষ্টিতে ভিজে ভিজে তোমার উঠোনগুলো পরিষ্কার করে ভাবলাম না গোসল দিতেই হবে। গোসল দিয়ে অন্যভাবে রান্না করি, মানে গোসল দিয়ে এসে রান্না করি। যদিও আমি সব কাজ সেরে গোসল দিই, এই কারণেই বারবার একই কথা বললাম তোমাদের। তো যাই হোক, মাংস একদম মাখিয়ে মানে সব কিছু কমপ্লিট করে রেখে গেছিলাম, খিচুড়িটা মাখায় রেখে গেছিলাম, শুধু চুলার মধ্যে দিতেছি এখন। আর আজকে দেখো মেয়ের বাবার প্রচণ্ড খিদা পেয়ে গেছে, কী যে তাড়াহুড়ো করে আমি রান্না করতেছিলাম এই মুহূর্তে, বিশ্বাস করো আমার মানে অস্থির লাগতেছিল। তারপরে ভাবলাম না হচ্ছে না, এইভাবে তো হবে না, এত দ্রুত আমি ইচ্ছা করলেও তো চুলার জাল তো আমার ইচ্ছা মতো চলবে না। তো সে কারণে আবার একটু আম কেটে দিচ্ছি ওকে, যেই তুমি একটু আম খেয়ে নাও, আমি একটু মানে রান্নাগুলো তা ঝটপট করে নিয়ে আসতেছি। তো যাই হোক, ওকে আমটা দিয়ে এসে আমি আবার হচ্ছে রান্নাটা দেখতেছি। এর মধ্যে দেখো মেয়ের বাবা একটা বিছানার চাদর নিয়ে আসছে, সেটা আবার আমাকে এখানে দিয়ে গেল, বলতেছে দেখো তুমি এখানে কাজ করো আর চাদরটা দেখো কেমন হয়েছে। এই লাল চাদরটা না আমার খুব ভালো লাগছিল, একজনের জন্য নিয়ে আসছিল, সেটা তাকে দিয়ে দিছে। তো সেটা দেখে আমি ওকে বলছিলাম যে আমাকে এরকম একটা লাল চাদর নিয়ে এসে দাও, তো সেটাই নিয়ে আসছে। তো যাই হোক, খিচুড়িটা হয়ে গেছে, এখন একটু ঘি দিয়ে একদম ঢাকা দিয়ে হচ্ছে মানে রেখে দিব, দমে রেখে দিব। আর ঘিটা দিয়ে দিলাম, এখন দেখো সুন্দর করে রেখে দিচ্ছি। আর এই পাশে মাংস প্রায় হওয়ার মধ্যে। তো যাই হোক, হতে থাক, এর মধ্যে আমার কত কাজ, কত লাফালাফি ঝাপাঝাপি, দেখো কোথায় চলে যাই আবার কোথায় থেকে আসি। মানে পানি টানি ভরে সব কিছু রেডি করতেছি যে ওকে আগে মানে আগে থেকে সব কিছু রেডি করা থাকলে এখান থেকে ঝমাঝম নিয়ে নিয়ে দিয়ে দিব। তো যাই হোক, খিচুড়িটা হয়ে গেছে, খিচুড়িটা নামিয়ে তাড়াতাড়ি ঝটপট আবার দেখো ফ্রাই প্যানটা দিয়ে দিচ্ছি, মাছটা ভাজি করব বলে। মাছটাও কিন্তু মেখে মানে ম্যারিনেট করেই রেখে দিছিলাম। সব কিছুই একদম সব ওকে করেই গোসল দিছি, যেন ওই গিজিবিজি না হয়, গায়ে মায়ে ভরবে লাগবে, আমার ভাল লাগে না। তো যাই হোক, মেয়ের বাবা দেখো কতবার এখানে আসতেছে, সত্যি না ওর অনেক বেশি খিদা লাগে গেছে। ওর কিন্তু এত খিদা লাগে না, ও খাইতেই চায় না। আমি জোর করে করে বকা দিয়ে দিয়ে মানে বলি খাইতেই হবে, খাইতে হবে, না খাইলে হয় না। ও সময় মতো একদম খাইতে চায় না, আগে এরকম ছিল না, এখন এরকমটা হয়ে গেছে। তো যাই হোক, অবশেষে রান্নাটা আমার কমপ্লিট হলো। দেখো কি তাড়াহুড়ো করে সবাইকে খেতে দিচ্ছি, কিন্তু কি রান্না করলাম, কেমন লাগছে দেখতে সেটা তোমাদের এখন দেখাবো, আগে ওদের খাইতে দিয়ে দিলাম। তো যাই হোক, খিচুড়িটা দেখেই বুঝতে পারতেছো ভীষণ মজা হয়েছে। আর যা লাল কালার হয়েছে, মনে হচ্ছে ঝালে অবস্থা খারাপ, কিন্তু না অতটা ঝাল হয় নাই, সয়া সস দিছি তো এই কারণে লালটা বেশি। আর মাছ ভাজি, তারপরে এখানে কি কি আছে আমার মনে নাই। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করে দিই। আর আমার অবস্থা হযবরল, কি বলবো, এই।